মানিক ভাইয়া, আপনি বলেন তো, আপনাদের এই যে গতকালকে বিয়েটা হইলো, এটা নিয়ে আপনাদের কয়বার বিয়ে হইলো?
হ্যাঁ। হুম। হ্যাঁ, এটা দিয়ে আমাদের মোট তিনবার বিয়ে হয়েছে। আহ, প্রথমে গাজীপুরে
আচ্ছা
কার কার সাথে?
একটা মেয়ের সাথে তিনবার বিয়ে হয়েছে আমার।
আচ্ছা, এই আজমিরা বিথির সঙ্গেই তিনবার বিয়ে?
প্রথম আজমির সাথে তিনবার বিয়ে হয়েছে।
তিনবার।
প্রথমে যখন ওর প্রথম ওর সাথে প্রথম বিয়ে হয় তখনই দুইবার বিয়ে হয়েছে। আ- আজকে রাতে বিয়ে হয়েছে, আবার কালকে বিয়ে হয়েছে, নতুন করে দুইবার বিয়ে হয়েছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
তে আবার হচ্ছে আমাদের হচ্ছে গতকালকে বিয়ে হয়েছে। আগের বিয়ে হয়েছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে মোহরে, আর গতকালকে বিয়ে করছে ও আমার নিয়ে যে চল্লিশ লাখ টাকা দিয়ে বসে দিচ্ছে আমারে বিয়ে করতে জিনিস, ঠিক আছে?
জি, আচ্ছা, তাতে কি আপনি অসন্তোষ প্রকাশ করছেন?
না, আমি সন্তুষ্ট আছি, আছি আছি অনেক।
তাহলে কি আজমিরার ডিমান্ড আছে চল্লিশ লাখ টাকা নাকি?
আহ আচ্ছা, ডিমান্ড আছে।
নগদ বুঝে দিয়ে বিয়ে করলেন। নাই নাই।
হ্যাঁ,
না না, ডিমান্ড আছে, ও চল্লিশ লাখ টাকা দেন মরে বিয়ে বিয়ে
এটা এটা কি কম হয়ে যায় না সেলিব্রিটি হিসাবে?
আসলে সেলিব্রিটি হিসেবে কমই হয়ে যায়, ওর দরকার ছিল।
আমি তো চাইছিলাম এক কোটি করার জন্য।
আহ এক কোটি কমই তো, দুই কোটি টাকা।
হ্যাঁ, এক কোটি টাকা এটা কোনো টাকা হইলো?
হ্যাঁ, কফিল না।
ভালোবাসার কাছে টাকা কোনো হইলো? আচ্ছা এক মিনিট ভাইয়া, টাকাটা বড় না ভালোবাসা বড়?
হুম, ভালোবাসাটা বড়, কফিল বড়।
তা ভালোবাসা যদি বড় হয় তাহলে টাকার ফিগার।